যা গরম পড়েছে তাতে আমার সারা রাত্রির ঘুম হচ্ছে না, আপনাদেরও হয়তো হচ্ছে না তো এই গরমে। তো কালকে রাত্রির বেলায় শুয়ে শুয়ে গরমে ঘুম ধরছিল না বলে সেই জন্য কালকে রাত্রিরে শুয়ে শুয়ে হঠাৎ আমার মাথার মধ্যে জানেন একটা চিন্তা ঢুকলো, মানে একটু ভাবনা চিন্তা ঢুকলো। ভাবনা চিন্তাটা কিরকম একটু বলি। শুয়েছিলাম, হঠাৎ আমার একটা ভাবনা চিন্তা ঢুকলো এরকম, তো ভাবছি যে মানে আমাদের দেশের জনসংখ্যা হচ্ছে ন কোটি। তা এই ন কোটি জনসংখ্যা প্রত্যেকটা মানুষ যদি আমাকে এক টাকা করে যদি দেয়, মানে ব্যাপারটা হচ্ছে মনে করুন আমি ভিক্ষে করতে বেরালাম আর প্রতিটা মানুষ ধরুন আমাকে এক টাকা করে দিল, তাহলে আমার তাহলে টাকার অঙ্ক কত হচ্ছে? ন কোটি। এই ন কোটি টাকাটাকে দিয়ে আমি তাহলে কি করব? ন কোটি টাকাটাকে খরচা করব না, এই ন কোটি টাকাটাকে আমি ব্যাংকে এমআইএস করে দেবো। তাহলে এমআইএস করলে এই ন কোটি টাকার এমআইএসে প্রতি মাসে সুদ পাবো ছ লাখ তিরিশ হাজার টাকা, মানে একটা আনুমানিক আমি একটা হিসাব ধরে নিলাম আর কি, মোটামুটি ছ লাখ তিরিশ হাজার টাকা আমি প্রতি মাসে সুদ পাবো। তারপর ভাবলাম আমি এই যে ছ লাখ তিরিশ হাজার টাকাটা যদি আমি প্রতি মাসে যদি পাই, তাহলে আমার কাজ করার কিসের দরকার? এই ভাবনা চিন্তা করতে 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 চারটে বেজে গেল। তারপর আমার ঘুম পেয়ে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। মানে মোদ্দা কথা হচ্ছে আমি যাই ভাবনা চিন্তা করি না কেন একটু বড় বড় ভাবনা চিন্তা করি, আর গরমটা পড়েছে তো সারা রাত্রির ঘুম হচ্ছে না, ওই জন্য আমার মাথায় যত সব ভাবনা চিন্তা ঢুকছে। আপনাদের কাছে একটু উৎকট ভাবনা চিন্তা মনে হতে পারে, বাট আমার কাছে উৎকট মনে হলেও মানে ব্যাপারটা বেশ একটু মজাদার। মানে আমি ভাবলাম সত্যিই যদি এই ন কোটি টাকা যদি আমি যদি পেতাম তাহলে কি হতো বলুন তো? টাকাটাকে পুরো ব্যাংকে রেখে এমআইএস করে দিয়ে আর প্রতি মাসে ছ লাখ তিরিশ হাজার টাকা সুদ তুলতাম। তাতে আর কাজ করার কি দরকার আর ইউটিউব করার কি দরকার? মানে এই ভাবতে ভাবতেই আমার কালকে দিনটাই কেটে গেল, বুঝেছেন তো? সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের বন্ধু রিজু রায়। আজকের মতন বলতে হচ্ছে টাটা অ্যান্ড গুড বাই।